আজকে আমি বানাবো দই দিয়ে মাটন। তার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন আর নিয়েছি টমেটো। সেটা একটা পেস্ট বানিয়ে নেব, সেটা মটনের উপরে এখন আমি ঢেলে দিচ্ছি। আগে থেকে আদা বেটে দিয়েছি আমি এখানে। আর দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দিব আগে থেকে ফেটিয়ে রাখা দই। তারপর দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন আমি সুন্দর করে এটাকে একটু মাখিয়ে নেব। কিছুক্ষণ মাখানোর পর মশলাটা ভালো মতো মাংসের সাথে মিশে যাবে, দেখতে পাচ্ছ। তারপর আমি আলু দিয়ে দেবো, কারণ আলু ছাড়া আমার ভালো লাগে না। তারপর কিছুক্ষণ ঢেকে ম্যারিনেটের জন্য রেখে দেবো। এখানে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, সেটা গরম হয়ে এসেছে। এখানে ফোড়নে দিলাম জিরা, তেজপাতা, এলাচ আর গোটা গরম মশলা। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। এটা সুন্দর করে বাদামি করে একদম ভেজে নেব, ব্রাউন কালার একটা এসে যাবে। তারপর দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাটন। তারপর ঢেকে দেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢেকে ঢেকে মাটনটাকে ভালো মতো কষিয়ে নেব দু তিনবার। আবার ঢেকে দিচ্ছি আমি। দেখো, তেল ছাড়তে শুরু করে দিচ্ছে, ভালো মতো কষিয়ে নেব। তারপর দিয়ে দেবো জল। কিছুক্ষণ রান্না করার পর দিয়ে দেবো গরম মশলা। মটন পুরোপুরি রেডি। তো তোমরা কালারটা জাস্ট দেখো, আমার তো খেয়ে অনেক টেস্টি লেগেছে, তোমরা বলো কেমন হয়েছে দেখে। Bye bye.